আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। আজ তৈরি করে দেখাবো আপেল আর কলা দিয়ে ভীষণ মজার একটি শরবত বা স্মুদিও বলতে পারেন। এটা তৈরি করতে মাত্র 2 মিনিট সময় লাগে, তবে খেতে অনেক বেশি মজার আর তার থেকেও অনেক বেশি স্বাস্থ্যকর। যে প্রচণ্ড গরম পড়তে শুরু করেছে, এই গরমে সারাদিন রোজা রাখার পরে যখন ঠান্ডা ঠান্ডা এই ড্রিঙ্কসটা খাবেন, মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে আর সাথে অনেক বেশি এনার্জিও পাবেন। আমি আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমে এখানে আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি একটা অ্যাপেল। অ্যাপেলটাকে আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি, ওপরে খোসাটাও ছিলে নিয়েছি। তবে আপনারা খোসা সহ করতে চাইলে সেটাও করতে পারবেন। আর এখানে নিয়েছি দুইটা কলা, কলাগুলোকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। হাফ কাপ দিচ্ছি মিষ্টি দই আর এখানে নিয়েছি 1.5 কাপ তরল দুধ। দুধটা আগে থেকেই জাল করা ছিল আর এটা ফ্রিজের ঠান্ডা দুধ। যেহেতু ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কটা সার্ভ করবো, আমি এখানে ঠান্ডা দুধ নিয়েছি, আপনারা চাইলে নর্মাল দুধও নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু জাফরান বা স্যাফরন, তবে এটা টোটালি অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটাকে ব্লেন্ড করে নেওয়ার সময় কিছুটা আইসও দিয়ে নিতে পারেন। সব কিছুকে একসাথে ভালোভাবে ব্লেন্ড করে নিলে কিন্তু তৈরি হয়ে গেল ভীষণ মজার এবং স্বাস্থ্যকর একটি শরবত বা স্মুদি। যেহেতু খুবই অল্প সময়টা তৈরি করে নেওয়া যায়, রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। আশা করছি ছোট থেকে বড় সবার খুবই পছন্দ হবে। এই প্রচণ্ড গরমে যখন এই শরবতটা বাসায় এভাবে তৈরি করে সবাইকে দিবেন, দেখবেন সবাই খেয়ে অনেক বেশি খুশি হয়ে যাবে। রেসিপিটি বাড়িতে ট্রাই করে থাকলে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমি ওপরে কিছুটা বাদাম আর আপেল দিয়ে এটাকে একটু ডেকোরেট করে নিচ্ছি, এটা কিন্তু অপশনাল। আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।